কোথায় আছেন জানালেন বাহার কন্যা সূচনা কুমিল্লার সাবেক প্রভাবশালী এমপি বাহউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন বর্তমানে বাবা মেয়ে কলকাতার একটি রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন কখন কিভাবে কোন পথে তারা পালালেন তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয় বুধবার ফেসবুকে সূচনা কিছু পোস্ট দেন একজন ফেসবুক ব্যবহারকারী তার পোস্টে লিখেন ইন্ডিয়া থেকে পোস্ট করেছেন কুমিল্লাই কবে আসবেন উত্তরে সূচনা জানান কুমিল্লাতেই তিনি আছেন জানা গেছে সূচনা উনত্রিশ আগস্ট রাতে ভারতে পালিয়ে গেছেন তাকে খুঁজে পাওয়া না গেলেও সরব হয়ে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে গত পঁচিশ সেপ্টেম্বর থেকেই সোশ্যাল মিডিয়ায় ফুসে উঠেছেন তিনি তাকে বিভিন্ন ইস্যুতে ফেসবুকে পোস্ট দিতে দেখা যায় সেই সঙ্গে পোস্টের কমেন্টে গিয়ে পাল্টা আক্রমণও চালিয়ে যাচ্ছেন তিনি যেখানে অনেক অশ্লীল ভাষায়ও কমেন্টের রিপ্লাই দিতে দেখা গেছে তাকে বুধবার নিহত সেনা সদস্য তানজিম সারোয়ারকে নিয়ে নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে একটি পোস্ট করেন সূচনা সেই পোস্টে সূচনাকে উদ্দেশ্য করে অনেকে বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করেন সাবেক এই মেয়র প্রতিটি নেগেটিভ কমেন্টের কটাক্ষ করে জবাবও দেন পরের দিন সাবেক আইসিটি মন্ত্রী পলক ও উপদেষ্টা নাহিদকে নিয়ে একটি পোস্ট করেন সেখানেও কমেন্টের রিপ্লাইয়ে কটাক্ষ করে জবাব দেন তিনি পলক ও নাহিদকে নিয়ে পোস্টে সূচনা লিখেছেন যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে সেই ক্যাপশনকে উদ্দেশ্য করে এক নেটিজেন লেখেন পলক জানি কার নেতা ছিল আপু সেই কমেন্টের জবাবে সূচনা লেখেন অন্তত আমার না গুজব চলাকালীনও আমি সাইবার সিকিউরিটি নিয়ে ওনার পেজে সরাসরি কমেন্ট করেছি অতি মেধার যারা এখন ছয়শ টাকায় ইলিশ খায় তারাই তখনও আমাকে বুঝে না বুঝে অ্যাটাক করেছিল ওই পোস্টে আরেকজন কমেন্টে লিখেছেন ইন্ডিয়া থেকে পোস্ট করেছেন কুমিল্লাই কবে আসবেন সেই কমেন্টের উত্তরে সূচনা লেখেন আছি তো কুমিল্লা নতুন বাসা গুছাচ্ছি তোমাদের যেন লুট চুরি আর আগুন দিতে সুবিধা হয় সাবেক এই মেয়রের এমন মন্তব্যের জবাবে অনেককে ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে সোহেল মাহমুদ দৈনিক প্রতন সময় ঢাকা